আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার গণিত টিউটোরিয়াল ক্লাসে। আজকে আমি যে অঙ্কগুলি করব সেটি হলো গণিত নবম শ্রেণীর প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশি অধ্যায়ের 112 পেজের 4 দাগের 2 নং অঙ্কটি। এখানে বলা আছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x cube minus 3x minus 2কে 3x minus 2 দ্বারা ভাগ করো এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। প্রথমে আমরা ভাগফল আগে বের করি, তারপরে আমরা ভাগশেষ উপপাদ্য সত্যতা যাচাই করব। এখানে আমাদের যে রাশিটি দেওয়া আছে, যেমন এখানে বলা আছে 5x cube minus 3x minus 2 কে ভাগ করতে হবে 3x minus 2 দ্বারা। সেহেতু আমরা প্রথমে ভাগফলটা আগে বের করব। 3x minus 2 এর ভাগ করব, এর দ্বারা ভাগ করব আমরা 5x cube minus 3x minus 2। 3x দ্বারা 5x কিউবকে প্রথমে আমরা ভাগ করব। এখানে ভাগটি দেখিয়ে দিচ্ছি, 5x cube ভাগ 3x, x cube মানে তিনটা এক্স আর একটা এক্স তো আছে, তা তিনটে এক্স থেকে যদি আমরা একটা এক্স বাদ দিই সেক্ষেত্রে পাবো এক্স স্কোয়ার। তাহলে আমাদের মান থাকবে 5x square divided by 3। সুতরাং ভাগফল হবে 5x square divided by 3। এখানে আমাদের নিয়মটি হলো ভাজকের প্রথম পদ দ্বারা ভাজ্যের প্রথম পদ ভাগ করব, ভাগফল যা পাবো তা দ্বারা ভাজকের দোনোটা রাশিকে আমরা গুণ করতে হবে। এখন আমাদের 3x দ্বারা গুণ করতে হবে, তাহলে 5x square divided by 3কে, যেহেতু আমাদের এখানে আছে গুণটি বসিয়ে দিই। এখানে আমাদের 3 আর 3 কাটাকাটি করা যায়, তাহলে 5 থাকবে, এক্স স্কোয়ার আর এক্স গুণ করলে তিনটা এক্স থাকবে আর তিনটা এক্স এক্স কিউব লেখা যায়। এখন আমাদের এখানে তাহলে লিখবো প্রথম রাশি 5x cube, দ্বিতীয় রাশি মাইনাস 2 দ্বারা যদি আমরা 5x square by 3কে গুণ করি সেক্ষেত্রে গুণফল কত হয় দেখি, 5x square divided by 3 গুণ হবে মাইনাস 2 দ্বারা, সেক্ষেত্রে কিছু কাটাকাটি যায় না, 5 দুগুণ 10 x square divided by 3। সেহেতু এখানে থাকবে মাইনাস আছে, সুতরাং এখানে মাইনাস হবে, minus 10 x square divided by 3। এখন আমাদের একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আমাদের যে কোনো অঙ্কে যদি ভাগের ক্ষেত্রে আসে সেক্ষেত্রে আমাদের যে রাশিটি দেওয়া থাকে সেটি আমাদের প্রথমে যে পাওয়ার থাকবে দ্বিতীয় রাশিতে তার পাওয়ার থাকবে অর্ধেক। এখানে 4 থাকলে এখানে থাকবে 2, কিন্তু এখানে আমাদের যে রাশিটি দেওয়া আছে সেটি এখানে আছে 3, এখানে কিন্তু তার অর্ধেক নাই। সুতরাং এক্ষেত্রে যদি আমরা বিয়োগ করি বিয়োগটি আসলে মিলবে না, আমরা বিয়োগ যেরকম আছে সেরকম নামিয়ে দেব, আমাদের নিয়ম অনুসারে বিয়োগটি এখানে করব না। আমরা জানি এখন যেহেতু বিয়োগ করার পালা, বিয়োগের ক্ষেত্রে আমাদের সাইন পরিবর্তন হবে, এখানে হবে মাইনাস, কারণ মাইনাস থাকলে প্লাস, প্লাস থাকলে মাইনাস। সুতরাং একই সংখ্যা একটা আছে প্লাস, একই সংখ্যা একটা আছে মাইনাস, সেহেতু কাটাকাটি করা যায়। এখন এই সংখ্যা দুটি আমরা নামিয়ে দেব। প্রথমে যেহেতু plus 10 x square by 3 আছে, এটি প্রথমে লিখব 10 x square divided by 3, এরপরে আমাদের আছে minus 3 x, minus 3 x বসালাম, এরপরে আছে আমাদের মাইনাস 2, মাইনাস 2 ওর মতো। এখন আমাদের আগের মতোই আবার সেম, শুধু বিয়োগটা এখানে করলাম না, নামিয়ে দিলাম। 3x দ্বারা আবার প্রথম রাশিকে ভাগ করি, 10 x square divided by 3, একে যদি আমরা 3x দ্বারা ভাগ করি সেক্ষেত্রে আমরা জানি প্রথমে যে ভগ্নাংশটি থাকে সেটি হুবহু ওর মতোই থাকবে, হেডলাইনে গুণ হয়ে দ্বিতীয় ভগ্নাংশ উল্টে যাবে, কিন্তু দ্বিতীয় ভগ্নাংশে তো রাশি আছে আমার একটা, মান আছে একটা, সেক্ষেত্রে আমরা নিচে মনে মনে জানি এক, এক যাবে উপরে, নিচে আসবে 3x। এক্ষেত্রে কাটাকাটি যাওয়ার সম্ভাবনা নেই, কারণ উপরে 10x 1 নিচে 3, বিজোড় সংখ্যা কাটাকাটি যাবে না। সেক্ষেত্রে গুণ হবে 10x square 1 দ্বারা গুণ করলে হবে 10x square, 3 দ্বারা 3 গুণ করলে হবে 9x, এক্সের মতো থাকবে। এখানে যদি আমরা আরেকটু কাটাকাটি করি, যেমন এক্স স্কোয়ার দুইটা এক্স নিচে আছে একটা, সেক্ষেত্রে কাটাকাটি করলে উপরে থাকবে একটা, সেক্ষেত্রে মান থাকবে 10x divided by 9। এখন আমাদের এখানে তাহলে ভাগফল পেলাম 10x divided by 9, যেহেতু এটা প্লাস মাইনাস আসে না সেহেতু এখানে আমরা প্লাস বসাবো, plus 10x divided by 9। এখন আমাদের নিয়ম অনুসারে কি ভাগফল যা পাবো তাই দিয়ে ভাজকরে গুণ, 3x দ্বারা গুণ করব, 10x by 9 গুণ 3x। এখন আমাদের এখানে যদি কাটাকাটি করি, 3 দিয়ে 3 রে ভাগ করলে পাবো 3, বা যা আছে গুণ করব, 10 দিয়ে 10x দিয়ে x রে গুণ করলে 10x square, নিচে থাকবে 3 3। তাহলে এখানে আমরা বসাবো 10x square divided by 3। এখন আমার -2 দ্বারা গুণ করতে হবে 10x by 9কে, তাহলে 10x by 9 গুণ হবে -2 দ্বারা, সেক্ষেত্রে কাটাকাটি জানা গুণ করতে হবে, 2 দ্বারা যদি আমরা 10 গুণ করি সেক্ষেত্রে পাবো -20, এক্স থাকবে, নিচে থাকবে 9। সেক্ষেত্রে এখানে আমাদের গুণফল হবে -20x divided by 9। যেহেতু আমাদের তৃতীয় রাশি নাই সেক্ষেত্রে আমরা এখানে বসাবো না, এই দুটি বিয়োগফল করে তারপর উপরের রাশি নামাবো। এখানে আমাদের একটি বিষয় কি, আমরা জানি বিয়োগের ক্ষেত্রে সাইন পরিবর্তন হয়, সাইনটা পরিবর্তন করলাম। উপরে আমার 10x square by 3, নিচে 10x square by 3, একটি আছে মাইনাস একটি প্লাস, কাটাকাটি। এখন আমাদের এই দুটি বিয়োগ করতে হবে, যেহেতু এইটা প্লাস সংখ্যা আগে এটা লিখি, যেমন 20x by 9, এটা থেকে বিয়োগ হবে আমার 3x। দেখি বিয়োগ করে, যেহেতু আমাদের একটি পূর্ণ সংখ্যা একটি ভগ্নাংশ, লসাগু যাবে, লসাগু যাবে 9, যেহেতু 3x এর নিচে আমাদের কোনো হর নেই, যেটা থাকবে একটা যাবে। 9 দিয়ে 9কে ভাগ করলে পাবো 1, 1 দিয়ে 20x গুণ করলে পাবো 20x, মাইনাসের জায়গায় মাইনাস, যেহেতু হর সংখ্যাটির হর নেই সেহেতু লসাগু দিয়ে গুণ, 3 নং 27, 27x সমান 9। উপরে 20 থেকে যদি আমাদের 27 বিয়োগ করতে হয় সেক্ষেত্রে আমরা পাবো -7x, -7x। তাহলে আমাদের ভাগ বিয়োগফল পেলাম -7x by 9, -7x by 9। এখন আমাদের দেখতে হবে উপর যে সংখ্যাটি আছে সংখ্যাটি নামিয়ে দিলাম। এখন আমাদের সেই আবার সেম পূর্বের মতো 3x দ্বারা -7x by 9কে ভাগ করতে হবে। দেখি আমরা ভাগটি, -7x by 9 ভাগ হবে 3x দ্বারা, আমরা জানি ভগ্নাংশ উল্টিয়ে যাবে, -7x by 9 গুণ 1 থাকে নিচে, মনে মনে 1 যাবে উপরে, নিচে থাকবে 3, উপরে x নিচে x কাটাকাটি যাবে, তাহলে উপরে থাকবে -7, নিচে 3 নং 27। সেক্ষেত্রে আমাদের ফলাফল আসবে -7 বাই 27। তাহলে এখানে আমরা লিখতে পারি -7 ডিভাইডেড বাই 27। এখন আমাদের কাজ কি, ভাগফল তো পেলাম, ভাগফল দিয়ে আবার ভাজক দুটাকে গুণ। তাহলে প্রথম -7 বাই 27 দ্বারা গুণ করবো 3xকে। এখানে যদি আমরা গুণ বসিয়ে দিই 3x, এখন আমাদের 3 দিয়ে যদি 27কে কাটি সেক্ষেত্রে আমরা পাবো 9, আর কাটাকাটি যায় না, তাহলে x গুণ হবে 7-এর সাথে -7x divided by 9। সেক্ষেত্রে আমরা এখানে বসাবো -7x divided by 9। এখন আমাদের গুণ করতে হবে -2 দ্বারা, 7 divided by 27 আমাদের গুণ হবে -2 দ্বারা, সেক্ষেত্রে মাইনাসে মাইনাসে প্লাস 7 দুগুণ 14 ডিভাইডেড বাই 27, সেক্ষেত্রে আমাদের এখানে আসবে প্লাস 14 ডিভাইডেড বাই 27। এখন যদি আমরা বিয়োগ করি, বিয়োগের ক্ষেত্রে সাইন পরিবর্তন হবে, একই সংখ্যা সাইন বিপরীত কাটাকাটি যাবে। এখন এ দুটি আমরা বিয়োগ করব, দোনোটি যেহেতু আমাদের মাইনাস সংখ্যা সেহেতু আমরা বসাবো এখানে, যেমন -14 বাই 27 বিয়োগ -2। এক্ষেত্রে আমরা যদি লসাগু করি সেক্ষেত্রে আমাদের নিচে থাকবে 27, 27 দিয়ে 27-এ ভাগ করলে পাবো 1, 1 দিয়ে যদি আমরা -14 গুণ করি তাহলে পাবো -14, মাইনাস বসে যাবে, 27 দুগুণ গুণ হবে কারণ নিচে হর নেই যে লসাগুরে ভাগ দেব, 7 দুগুণ 14, 14 4, আর আমার 1, 4 2 দুগুণ 4 আর 1 5। এখন নিচে 27 27 থাকবে, -14 -54 যোগ করলে হবে -64, সেক্ষেত্রে আমাদের এখানে বিয়োগফল হবে -64 বাই 27। এটি হলো আমাদের ভাগশেষ এবং এটি হলো আমাদের ভাগফল। তাহলে আমাদের ভাগফল এবং ভাগশেষ পেলাম, কিন্তু এখানে আমাদের একটি কথা বলে দিয়েছে, সেটি হলো ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে করে তোমার পাওয়া ভাগশেষের সত্যতা যাচাই করো। এখানে আমাদের ভাগফল নিয়ে কোনো সমস্যা নেই, সেহেতু আমরা অ্যান্সার হিসাবে ভাগফলটি লিখতে পারি। ভাগফল 5x square by 3 plus 10x by 9 minus 7 by 27। এবং ভাগশেষ যেটা পেলাম সেটা সত্যতা যাচাই করতে হবে, মানে প্রমাণ করতে হবে যে আমি ভাগশেষ যেটা পেলাম এটা সত্য। ভাগশেষ -64 বাই 27। এখন ভাগশেষ সত্যতা যাচাই করার পদ্ধতি আমরা জানি। এখানে যদি একটি জিনিস তোমাদেরকে দেখাই সেটি হবে 112 পেজে না, আমাদের এটি 100 শুধু 99 পেজে একটি কথা বলা আছে ভাগশেষ উপপাদ্যের ক্ষেত্রে, যে ভাগশেষ উপপাদ্যের ক্ষেত্রে একটা জিনিস ধরে নিতে হবে আমাদের, পি অফ এক্স সমান যে রাশিটি দেওয়া থাকবে সেটি এবং পি অফ এক্স এর মান বের করতে হবে। তাহলে এটি আমরা করি, এখানে আমাদের পি অফ এক্স ধরে নিই, সুতরাং ধরি ধরি পি অফ এক্স সমান যে রাশিটি আমাদের দেওয়া থাকবে ভাজ্য, সেটি হলো 5x cube minus 3x minus 2। তার মানে এটি হলো আমাদের এই মূল রাশি এটি। এখন এটির মান আমাদের বের করতে হবে। এখন আমাদের বিষয়টা হলো একে আমরা যারে দ্বারা ভাগ করছি তার মান আগে আমাদের বের করতে হবে। যেমন 3x minus 2 দ্বারা আমরা কিন্তু ভাগ করেছিলাম, সেক্ষেত্রে আমাদের একটা পির মান বের করতে হবে, পি অফ এক্স এর মান। এখানে আমাদের 3x minus 2 এই মানটাকে যদি আমরা একটু ধরে নিই, যেমন 3x minus 2 এটার মান আমরা যদি 0 ধরি তাহলে আমাদের এক্স এর মানটা বের হবে। এক্ষেত্রে সকলে একই নিয়ম, তোমরা এখানে এসে যে মান ভাজক যেটা থাকবে ওর মানটা বের করবা এবং 0 ধরে বের করবা, তাহলেই হবে। এখানে 3x minus 2 পাশে গেলে প্লাস 2, সুতরাং x সমান 2 যাবে উপরে, নিচে থাকবে 3, যেহেতু 3 আছে গুণ আকার, অপর পাশে গেলে ভাগ আকারে। সুতরাং এখানে আমরা পেলাম কি এক্স এর মান 2/3। সুতরাং এখানে লেখাই যায় পি অফ 2/3। এখন আমাদের যেখানে এক্স আছে সেখানে পি অফ 2/3 বসাবো। সুতরাং 5 এখানে আমাদের বসা, এখানে কিন্তু মাইনাস নাই, ঠিক আছে, পি অফ 2/3, তাহলে এখানে বসাবো 2/3, তার উপরে কিউব আছে, কিউব বসাবো, মাইনাস 3 3-র মতো, এখানেও 2/3 মাইনাস 2। শুধু আমরা যেখানে এক্স আছে সেখানে একটা রাশি লক্ষ্য করো, এখানে পি অফ এক্স, এখানে লিখছি পি অফ 2/3, সুতরাং পার্থক্যটা কোথায়, যেখানে এক্স থাকবে সেখানে 2/3 যাবে, আমরা তাই বসাইছি। এখন এখানে 5 ইন্টু, যেহেতু ব্র্যাকেট উঠে গুণ বসে, এখন আমরা এই পাওয়ারগুলো ভাঙাবো। 2-র পাওয়ার 3 মানে 2 তিনবার গুণ, 2 তিনবার গুণ মানে 2 গুণ 2 গুণ 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, সেক্ষেত্রে আমাদের উপরে থাকবে 8, নিচে থাকবে 3-এরও কিন্তু আমাদের কিউব করতে হবে। তা 3 তিনবার গুণ করলে হবে 3 3 9, 3 9 27, তারপরে মাইনাস 3 3-র মতো থাকবে। এখানে যেহেতু আমাদের কোনো পাওয়া নেই, গুণ করে দিলে হয় আমাদের 3 যাবে উপরের সংখ্যার সাথে, আমরা জানি কোনো একটা সংখ্যা পূর্ণ সংখ্যা গুণ হয় উপরের সংখ্যার সাথে, 3 3 3 দুগুণ 6, নিচে থাকবে শুধু 3, তারপরে মাইনাস 2, যেহেতু এই মাইনাস উপরে নিচে নেমে যাবে, এই মাইনাসটি আমাদের নিচে নেমে গেল। সুতরাং এখন আমরা গুণ করবো 5 8 40, নিচে থাকবে আমাদের 27, মাইনাসের জায়গায় মাইনাস, তারপরে যদি আমরা 6কে যদি 3 দ্বারা ভাগ করি সেক্ষেত্রে ভাগফল পাবো 2, সেক্ষেত্রে আমরা 2 বসাবো, মাইনাস 2 সমান 40/27, মাইনাস 2 মাইনাস 2 যোগ করলে হবে মাইনাস 4।
এখন যদি আমরা এটাকে একটা লসাগু করি তাহলে লসাগু যাবে, এখানে কিন্তু চারের নিচে হর নেই, একটা হর আছে, একটা হরই লসাগু যাবে। 27 দিয়ে 27কে ভাগ করলে পাবো 1, 1 দিয়ে 40কে গুণ করলে পাবো 40। তারপরে এখানে মাইনাস, এখানে নিচে আছে 4 আছে, 4 দিয়ে যদি আমরা 27কে গুণ করি সেক্ষেত্রে আমাদের একটা মান আসবে। 27কে দিয়ে আমরা যদি 4 গুণ করি, 27 গুণ 4, 4 7 28, 28-এর 8, হাতে আমার 2, 4 দুগুণ 8 আর 2 10, তাহলে আমাদের গুণফল পাবো 108। সুতরাং 27, এখন আমাদের 108 থেকে যদি শুধু 40 বিয়োগ করি সেক্ষেত্রে আমাদের পাবো 108 থেকে 40 বিয়োগ থাকবে 8, 4 আছে উপরে 0 1 যোগ করব পাবো 10, 10 আছে কত হলে 4 আছে কত হলে 10 হবে, হবে 6। এখানে আমাদের 108 থেকে 40 বিয়োগ করলে পাবো, আমরা বিয়োগ করলে এখানে বের করছি, বিয়োগফল বের করলে হবে 68, সুতরাং এখানে আমরা বসাবো 68, কিন্তু এখানে মাইনাস 68, তাহলে এখানে আমাদের মান বেরোয়েছে মাইনাস 68 বাই 27, কিন্তু আমাদের উপরে বেরোয়েছিল মাইনাস 64 বাই 27। তাহলে এখানে হয়তো আমাদের যোগ বিয়োগে ভুল হয়েছে। যোগ বিয়োগটি আমরা যদি একটু দেখি, যেমন মাইনাস 14 মাইনাস 54, হ্যাঁ এখানে একটি ভুল হয়েছে, কারণ 54 আর 14 যোগ করলে হবে 68, সুতরাং এখানে আমাদের বিয়োগফলটি হবে 68, 68 বাই 27, তাহলে মাইনাস 68 ডিভাইডেড বাই 27, তাহলে এখানে আমাদের মাইনাস 68 বাই 27, সুতরাং সত্যতা যাচাই করা হয়েছে, সুতরাং এটি আমাদের অ্যান্সার।